এই যে দেখা যাচ্ছে আমাদের Panna Khan কে জীবিকা নির্বাহের জন্য।
আমার ক্ষেত্র যদি খারাপ হয়, আমি একটা টাকাও কিন্তু দেবো না।
জীবন দশা মানুষকে কোথায় নিয়ে যেতে পারে দেখেন। এখন সে ট্রাক্টর কিনেছে, নতুন ট্রাক্টর, এখন সেখানে সে ক্ষেত রুইতেছে। আমরা তার সাথে কথা বলি। সালাম আলাইকুম চাচা মিয়া, আছেন ভালো?
আরে ভালো আছেন? হ্যাঁ, ভালো। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি করতে আছেন?
এই ট্রাক্টর কিনছি, চাষাবাদ করতেছি, কৃষিকাজ।
ও আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
হ্যাঁ,
এখন কি প্যাডের দায় পড়ে আইছেন না এমনি
আরে কোয়েন না, কৃষিকাজ ছাড়া আর চলে না। সব থুয়ে পলায় গ্রামে চলে এসেছি।
শহর থুই এখন ঢাকা ঢাকা থুই আই পড়ছেন?
সব পলায় গ্রামে চলে এসেছি। হয়,
আহা, কি অবস্থা। তো এইটা দি হুম হুম হ্যাঁ
এই ট্রাক্টর কিনছি, আগেরটা বেশি এলাইছি, এটা কদিন কামাই টামাই খেয়ে বেশি এলাম, নতুন একটা নাম আমু।
হ্যাঁ হ্যাঁ, ও এই অবস্থা।
কথা বলছেন? এই গাড়ি যাইতে গাড়ি যাইতে গাড়ি কথা বুঝতে পারছেন?
ও
এইটা যা আছে এটা বেশি এলাম, বুঝলেন? এই গাড়িটা এই অবস্থা, গাড়িটা বেশি এলাম আর নতুন করিয়া আর একটা কিনবো।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে গাড়িটা না? আহা হ্যাঁ, ও হেই,
হ্যাঁ, যাই হোক, আইসি গ্রামে, এখন কিছু করার নাই ভাই।
ও
পেটের তাগিদে কৃষিকাজ ছাড়া উপায় নাই আর।
হেইয়া,
কথা বল- আর কৃষক তো তাদের মেরুদণ্ড, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, কথা সত্য।
যাই হোক, দোয়া করেন আমগুলাই, ঠিক আছে?
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, খোদা হাফেজ।
অনেক কৃষক বিলুপ্ত হয়ে যাইতেছে দেশ থেকে, তাদের কষ্টের বিনিময়ে আমরা ধান পাই, ভাত খেতে পারি। তারা জানি আর একটু স্বাবলম্বী হতে পারে, আমরা সেটাই প্রত্যাশা করি।